এই গাছটি কে বলতে পারবে? এই গাছটির নাম কি? এই গাছটির নাম কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন।
অনেকে ভাবছেন এই গাছটি আমার পরিচিত, কিন্তু এখন নাম মনে করতে পারছি না, এরকমটা হতে পারে। কিন্তু এই গাছটি অনেকেই চেনেন, তবে এর উপমা বলতে এর একটি ফল পেয়ারার মতো সাইজ এবং গাছের কাঠ, এই কাঠের আকৃতি কালার ধারণ করে এই গাছটির ফল। তো এই গাছটির কি গাছ অবশ্যই কমেন্টে বলতে হবে। যদিও আপনি কমেন্টে বলতে পারেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনি খুবই মনোযোগ সহকারে দেখতে পাচ্ছেন এবং গাছটি চিনতে পেরেছেন। এই গাছটির লিচু গাছের কিছুটা আকৃতি পায় এবং এই গাছটি বছরে একবার ফল আসে, একবারই ফল পাওয়া যায়। তো এখন এই গাছে ফল আসার সময়, তো এই গাছটিতে ফল এটাতে আসে নাই, তবে অন্য গাছগুলোতে ফল চলে আসছে। তবে আপনাদের যদি জানা থাকে অবশ্যই বলবেন। আর এই ফলটা খুবই সুস্বাদু, বেশ ভালো লাগে আমার কাছে। পাতা দেখে অবশ্যই অনেকে ধারণা করতে পারছে যে এই গাছটি কি গাছ হতে পারে। আমি আরও ফ্রেশভাবে দেখানোর চেষ্টা করছি গাছটি, তবে অনেকে যাদের অভিজ্ঞতা ভালো তারা বলতে পারবে এই গাছটি সম্পর্কে। দূর থেকে দেখতে গেলে আম গাছের মতো, কিন্তু আম গাছ না। তবে স্পষ্টভাবে দেখতে পাবেন যারা, তারা বলতে পারবেন এই গাছটি কি গাছ। তো সংকীর্ণ সময়, খুবই স্বল্প সময় আমি লাইভে থাকবো, বেশি সময় থাকবো না। তবে যদি কারো মনে হয় যে গাছটির নাম কি, তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি অপরিচিত হয় প্রশ্ন করুন, কমেন্টে বলুন, আমি পরিশেষে আপনাকে বলবো এই গাছটি কী গাছ এবং এই গাছটি ফল কেমন আর এর ফল খেতে কীরকম সেটিও বলবো। তো যাদের বাসায় রয়েছে তারা অবশ্যই চিনতে পারছেন যে এই গাছটি কী গাছ। দূর থেকে দেখানোর চেষ্টা করি গাছটি কী গাছ, যদি জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন। এই গাছটির ফল একবার বছরে ধরে, আর ফলটি গাছের কাঠের আকৃতিতে পেয়ারার সমপরিমাণ সাইজ হয়। বলতে গেলে যদি সহজভাবে পাতাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা কিছুটা অনুধাবন করতে পারবেন। এখন অনেকে ধারণা করতে পারবেন যে এই গাছটি কী গাছ এবং এর ফল নাম অনুযায়ী এই গাছটির কী গাছ। তো রাতের সময় অন্ধকারে কিছুটা সময় আপনাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি একটি লাইক কামনা করছি, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যারা নতুন এসেছেন ভিডিওতে একটি চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে মতামত দেবেন। খুবই সংকীর্ণ সময় আমরা লাইভে থাকব।
ধন্যবাদ সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।